এই তেলটি এক মাস ব্যবহারে চুল লম্বা হবে হাঁটুর নিচ পর্যন্ত, চুলের গ্রোথ দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে। এত এত বেশি লম্বা হতে থাকবে চুল যে কেটে কেটে ক্লান্ত হয়ে যাবেন। লম্বা চুল আমরা প্রত্যেকটা মেয়েই ভালোবাসি। আমরা প্রতিটা মেয়ে চাই ঘন কালো লম্বা চুল হোক আমাদের, চুলে থাকুক প্রাকৃতিক উজ্জ্বলতা এবং সৌন্দর্য। কিন্তু বাস্তবতা হলো আমরা তো লম্বা চুল পাচ্ছি না, বরং চুলে দেখা দিচ্ছে নানান সমস্যা। চুল পড়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, মাথার স্কাল্পে খুশকি, ইনফেকশন, প্রচুর রকমের চুলকানি, চুল দিনে দিনে ফিকে হয়ে যাচ্ছে, মাথা একদম টাক হয়ে যাচ্ছে। ইত্যাদি নানান সমস্যায় আমরা প্রতিনিয়ত ভুগতে থাকছি, যার ফলে লম্বা চুলের স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। প্রতিদিন আয়নাতে তাকালে মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ আগের সেই চুল আর নেই। বাজারের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট, দামি দামি ট্রিটমেন্ট ব্যবহার করেও কোনো রকমের রেজাল্ট আসছে না, বরং আরও দিনের পর দিন চুলের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। এই হতাশাই আমাদেরকে প্রতিনিয়ত অনেক বেশি দুর্বল করে তোলে। আমরা হারিয়ে ফেলি আমাদের আত্মবিশ্বাস। সুন্দর ঘন কালো লম্বা চুল পেতে চাইলে আপনাকে কিন্তু নিতে হবে ঘরোয়াভাবে চুলের যত্ন। কিভাবে এই চুলের যত্নটাকে আরও বেশি সহজ করবেন এবং খুবই পাওয়ারফুল একটা হেয়ার অয়েল ব্যবহার করে চুলটাকে আরও বেশি সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল এবং ঘন কালো লম্বা করবেন, সেটারই একটা রেসিপি দেখাবো আজকের এই ভিডিওতে। নিয়মিত মাথার স্কাল্পে এই তেলটা ব্যবহার করলে চুল ঘন হবে, লম্বা হবে, চুলের গোছা মোটা হবে এবং চুল অনেক বেশি সফট এবং স্বাস্থ্যোজ্জ্বল হবে। তো চলুন ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের এই হেয়ার অয়েলটা তৈরি করতে আমরা ব্যবহার করব রসুন। চুলের যত্নে রসুন কিন্তু খুবই পাওয়ারফুল একটি উপাদান, এর রয়েছে নানাবিধ উপকারিতা। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে পেঁয়াজের রস অনেকেরই স্যুট করতে চায় না মাথার স্কাল্পে। সেক্ষেত্রে যাদের পেঁয়াজের রস মাথার স্কাল্পে স্যুট করতে চায় না, পেঁয়াজের তেল ইউজ করতে পারেন না, তারা নির্দ্বিধায় এই রসুনের হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। কারণ রসুন মাথার স্কাল্পে খুব একটা বেশি রিয়াক্ট করে না, তাই মোটামুটি সবার মাথার স্কাল্পে আপনারা রসুন ব্যবহার করতে পারেন। রসুনের নানাবিধ উপকারিতা রয়েছে। আসুন একটু জেনে নেই চুলের যত্নে রসুনের আসলে কি কি উপকারিতা রয়েছে। চুল লম্বা করতে রসুনের উপকারিতা। রসুন স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। রসুনে থাকা সালফার ও ভিটামিন চুলের গ্রোথ দ্বিগুণ করতে সাহায্য করে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি, ইনফেকশন ও চুলকানি কমায়, চুল পড়া রোধ করে, চুলকে ঘন ও স্বাস্থ্যকর রাখে। তো এখানে আমরা বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। তো এরপরে এই রসুনটাকে আমরা একটু হালকা থেতো করে নেব।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি থেতো করা হয়নি, হালকা একটু থেতো করে নিয়েছি। এতে করে রসুন যখন আমরা তেলের সাথে মিশাবো তখন রসুনের উপকারিতা ঠিকভাবে তেলের সাথে অ্যাবজর্ব হতে পারবে। একটা কথা বলে নিচ্ছি, হেয়ার অয়েলটা তৈরি করার সময় একটু সতর্ক থাকবেন যেন কোনো রকমের পানি না থাকে। এতে করে যারা হচ্ছে হেয়ার অয়েলটা তৈরি করে একটু দীর্ঘদিন রাখতে চাচ্ছেন, 1 মাস অথবা 15 দিন, তাদের হেয়ার অয়েলটা কিন্তু একদমই নষ্ট হবে না। আর যদি পানির সংস্পর্শে থাকে তাহলে কিন্তু হেয়ার অয়েলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। এর কারণে চেষ্টা করবেন হেয়ার অয়েলটা ব্যবহার করতে যা কিছু ব্যবহার করবেন তাতে যেন এক ফোঁটাও পানি না থাকে। তো রসুন থেতো করে নেওয়া হয়ে গেলে এরপরে আমরা এর ভিতরে দিয়ে দেব দুটোর মতো তেজপাতা। আমার বাসায় এখন তেজপাতা ছিল না, এর কারণে আমি যতটুকু ছিল ততটুকু নিয়ে নিলাম। চুলের যত্নে কিন্তু তেজপাতাও আরও একটি উপকারী উপাদান। তেজপাতা নিয়মিত মাথার স্ক্যাল্পে ব্যবহার করলে স্ক্যাল্প পরিষ্কার রাখে, খুশকি ইনফেকশন কমায়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলকে দ্রুত লম্বা করে। এছাড়া চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং চুলের ফ্রিজি ভাব কমায়। তো এখানে আমরা তেজপাতাগুলোকে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিলাম। এরপরে পরবর্তীতে যে উপাদানটা আমরা নেব সেটা হচ্ছে লবঙ্গ। চুলের যত্নে লবঙ্গ খুবই ভালো একটি উপাদান। আমার সাথে যারা একদম চ্যানেলের প্রথম থেকে আছেন তারা অবশ্যই জানেন যে চুলের যত্নে লবঙ্গ আমি কত বেশি পছন্দ করি, কারণ এটি পছন্দ করার মতোই একটা জিনিস। এর রয়েছে নানাবিধ উপকারিতা, যেমন লবঙ্গ মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গ্রোথে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে খুশকি ও ইনফেকশন দূর হয়, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে, চুলের ফ্রিজিনেস ভাব কমায়। এছাড়া মাথার ত্বকে যদি কোনো রকমের চুলকানি, ইনফেকশন, র্যাশ হয় সেটাকে দূর করতে সাহায্য করে এবং চুলের শুষ্কতা কমাতে অনেক বেশি কার্যকর হচ্ছে এই লবঙ্গ। তো এখানে আমি লবঙ্গের এই ফুল সহ বেছে বেছে কয়েকটা লবঙ্গ নিয়ে নিলাম, প্রায় 8-10টার মতো লবঙ্গ আমরা এখানে নিয়েছি। তো আজকের এই হেয়ার অয়েলটা তৈরি করতে আমরা এই তিনটে উপাদানই ব্যবহার করব। এই তিনটি উপাদানের উপকারিতা তো ইতিপূর্বে আপনারা শুনলেন, আশা করি বুঝতে পারছেন যে হেয়ার অয়েলটা কতটা বেশি পাওয়ারফুল হতে পারবে যদি আপনি সঠিকভাবে এটা তৈরি করতে পারেন। তাই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, পুরোপুরি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এরপরে এই হেয়ার অয়েলটা তৈরি করার জন্য আমরা একটা কড়াই চুলার উপরে বসিয়ে দিব। এবার এটাকে একটু তাপ দিয়ে গরম করে নিব যাতে কড়াইতে কোনো রকমের পানি না থাকে। দেখতেই পাচ্ছেন যখন কড়াই থেকে ধোঁয়া উঠে আসছে, এই পর্যায়ে আমরা আমাদের তেলটা এখানে দিয়ে দেবো। এখানে আমি 100 গ্রামের মতো তেল নিয়েছিলাম এবং আমি তেলটা তৈরি করতে চাচ্ছি 15 দিনের জন্য, কারণ বেশি দিনের জন্য তৈরি করলে তেলের গুণাগুণ নষ্ট হয়। আপনারা যদি এক মাসের জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে হচ্ছে তেলের পরিমাণটা আপনারা নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি তেলের পরিমাণটা বাড়ান তাহলে উপাদানগুলো একটু বাড়িয়ে নেবেন।
এখানে আমি নারিকেল তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন, যেমন অলিভ অয়েল, আমন্ড অয়েল, যে কোনো তেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, বাজারের যে তেলগুলো পাওয়া যায়, যেমন হচ্ছে সেসা, বেলি তেল, এই ধরনের তেলগুলো ব্যবহার করবেন না, কারণ এগুলো অলরেডি প্রক্রিয়াজাত করার মাধ্যমে তৈরি করা হয়েছে। এগুলোতে পুনরায় তাপ দিলে এগুলোর গুণাগুণ নষ্ট হয়ে আপনার চুলের জন্য আরো ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই একক তেলগুলো ব্যবহার করবেন। চুলের যত্নে নারিকেল তেল কিন্তু খুবই ভালো একটি তেল। নারিকেল তেল নিয়মিত মাথার স্ক্যাল্পে ব্যবহার করলে চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুল শক্ত ও স্বাস্থ্যকর হয়, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে, স্ক্যাল্পের শুষ্কতা ও খুশকি দূর করে, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে এবং ফ্রিজি ভাব কমায়। এছাড়া রাসায়নিকযুক্ত হেয়ার কেয়ার দীর্ঘদিন ধরে মাথার স্ক্যাল্পে ব্যবহারের ফলে চুলে অথবা স্ক্যাল্পে যে ক্ষতি হয় সেই ক্ষতিটা অনেক বেশি রিডিউস করতে সাহায্য করবে এই নারিকেল তেল। তো এখানে আমি তেলটাকে দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে উঠবে তখন হচ্ছে আমরা এর ভিতরে আমাদের একে একে সবগুলো উপাদানগুলো দিয়ে দিব। উপাদানগুলো দেওয়ার পরে কিন্তু চুলোর জালটাকে একদমই লো ফ্লেমে রাখতে হবে। এখানে কিন্তু চুলোর জাল একদমই বাড়ানো যাবে না, আস্তে আস্তে এটাকে জাল করতে হবে যাতে এই উপাদানগুলোর গুণাগুণগুলো সব কিছু তেলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এর জন্য আপনাকে অনবরত আস্তে আস্তে জাল করতে হবে এবং এটাকে নাড়তে হবে। জাল করতে করতে একটা সময় পর দেখবেন যখন রসুনগুলো হচ্ছে একটু গাঢ় কালার হয়ে আসবে, অর্থাৎ রসুনের রংটা পরিবর্তন হয়ে বাদামি কালার হয়ে আসবে, তখন আপনি এটাকে বুঝে নেবেন যে আপনার হেয়ার অয়েলটা তৈরি। আমরা এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো জাল করেছিলাম। 10 থেকে 12 মিনিট জাল করতে করতে আস্তে আস্তে এটার কালারটা পরিবর্তন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন রসুনের কালারটা কিন্তু একদম পরিবর্তন হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা চুলোর জালটাকে বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এবার আমরা তেলটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন তেলের কালারটা কিন্তু এরকমের একটা হালকা হলদে টাইপের হয়েছে। সাধারণ নারিকেল তেল তো অবশ্যই আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, কিন্তু এর পাশাপাশি এই উপাদানগুলো যোগ করার কারণে তেলটা কিন্তু এক্সট্রা ম্যাজিক্যাল পাওয়ারফুল হয়েছে। তাই নিয়মিত এই তেলটা যদি আপনি মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন, আপনার চুলের গ্রোথ দেখবেন দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে। তো এই তেলটা কিভাবে ব্যবহার করবেন আসুন এবার সেটা একটু জেনে নেই। এই তেলটা অবশ্যই আপনাকে পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, চুলে আপনি যখনই যা কিছু ব্যবহার করবেন অবশ্যই সবসময় পরিষ্কার চুলে ব্যবহার করবেন, নয়তো ময়লার কারণে কিন্তু আপনি তেল বা যে কোনো প্রোডাক্টের মাধ্যমে সঠিক উপকারিতা কিন্তু আপনি কখনোই পাবেন না। তো একদম পরিষ্কার চুলে এটাকে ব্যবহার করতে হবে। ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে চুলে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নিতে হবে। যদি আপনি দিনের বেলা ব্যবহার করেন সেক্ষেত্রে খুব ভালো হয়। রাতের বেলা আমি তেল খুব একটা বেশি সাজেস্ট করব না, কিন্তু যদি আপনার রাতে তেল না দিলে ভালো না লাগে সেক্ষেত্রে অবশ্যই হালকা করে হলে দিতে পারেন। এরপরে ভালোভাবে চুলটাকে চিরুনি করে চুলে জট ছাড়িয়ে নেবেন, চুলে যেন একটুকু পরিমাণে জট না থাকে। ভালোভাবে চিরুনি করা হয়ে গেলে তারপরে হচ্ছে চুলে সিঁথি কেটে কেটে আপনি চুলের তেলটাকে লাগাবেন। এক্ষেত্রে আপনি তুলো অথবা পাতলা সুতি কাপড়ের সাহায্যও নিতে পারেন, এতে আরো ভালোভাবে হেয়ার ফলিকলে তেলটা প্রবেশ করতে পারে, যার কারণে তেল থেকে চুল 100% উপকৃত হয়।
তো ভালোভাবে সিঁথি কেটে কেটে একদম মাথার স্কাল্পে, পুরো স্কাল্পটাতে আপনাকে এই হেয়ার অয়েলটা মাসাজ করে লাগাতে হবে। খেয়াল রাখবেন যেন পুরো স্কাল্পে এটা লাগে। সম্পূর্ণ স্কাল্পে লাগানো হয়ে গেলে তারপর চুলের লেন্থে এটাকে লাগাবেন। লাগানো হয়ে গেলে চুলে ভালোভাবে খোপা করে এটাকে রেখে দিবেন 2 থেকে 3 ঘন্টার জন্য। তেল লাগানোর 2 থেকে 3 ঘন্টা পরে আপনি যখন গোসল করবেন তখন শ্যাম্পুর সাহায্যে ভালোভাবে চুলটাকে ওয়াশ করে নেবেন। এরপর অবশ্যই চুলে কন্ডিশনার ব্যবহার করবেন, এতে কিন্তু চুল আপনার অনেক বেশি সফট থাকবে এবং চুল অনেক বেশি স্বাস্থ্যকর থাকবে, চুলের জট বাঁধার পরিমাণটা কমে আসবে। ব্যাস, এভাবে করে আপনি নিয়মিত মাথার স্ক্যাল্পে তেলটা ব্যবহার করতে পারেন। নিয়মিত মাথার স্ক্যাল্পে এইভাবে তেলটা ব্যবহার করার ফলে আপনি চুলের গ্রোথকে বাড়িয়ে নিতে পারেন দ্বিগুণ গতিতে।